বস্তা।
ঠিক আছে।
হ্যাঁ, আলু,
হুম।
পেঁয়াজ। 1850 টাকা।
1850।
হ্যাঁ হ্যাঁ।
শুধু ভাত? মানে আলু ভাতেও না?
না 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 না, আলু ভাত না।
কি দিয়ে খাবে তাহলে?
ওই যে ওই আমি বললাম কি দেখা কি।
হ্যাঁ,
নুন লঙ্কা দিয়ে।
নুন লঙ্কা দিয়ে।
হ্যাঁ না, স্কুলে ড্রেস মানুষে দেয়, লোকে দেয়, সেই পরে যায়।
স্কুলে যাও, পয়সা করে টিফিন ফিফিন খেতে পারো? লোকে দেয় জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে লোকে জামা কাপড় দেয়?
ভাত কোনোদিন খাইও যায়, না খাইও যায়।
হ্যাঁ, এরকম। এটা কার বাড়ি?
এটা আমার নাতি
নাতনি? নাতনি বলতে ছেলের ঘরে না মেয়ের ঘরে?
মেয়ের ঘরে, মেয়ের মা, মেয়েও নেই আমার, ওই নাতনিদের স্বামী নাই, আছে 3-4 বছর ধরে মারা গেছে।
ও, ঠিক আছে, চলেন দেখি।
একটা বাচ্চা হচ্ছে এরকম, বাচ্চারা পড়াইতে পারছি না, আমার ঘরে। এই যে আমার নাতি, এদিকে আয়।
ও আচ্ছা আচ্ছা। ও, কী কাজ করেন? ঠিক
ওই বাসন আছে
ঘর
কাজ বলতে?
ঘর
মোছা বাসন মাজা করি।
ঘর মোছা বাসন মাজা কাজ।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলে মেয়ে কটা?
ওই যে একটা বাচ্চা, ওই আয়।
আমার এই একটাই।
কই দেখি, আসো।
এই যে পড়াইতে পারছি না, অনেক
ও, পড়াশোনা করছো? কোন ক্লাসে? হ্যাঁ,
7।
অনেক অনেক কষ্ট করে চাই চিনতে আর কি।
সেভেনে পড়াশোনা করছো? আচ্ছা। আপনি কি করেন?
আমি বাবা কিছু করি না, আমার করার সব ক্ষমতা আছে বাবা।
তাহলে আপনি খাওয়া দাওয়া করেন কোথায়?
ওই যে একবারই খাই, আর একবারই খাই, এইবার বাদ দেয়।
এই ধর লোকের বাড়ি কাজ করে কি আর চালাবে?
হ্যাঁ না, হ্যাঁ
ও যতদূর শুনেছি কাজ করে, ও হয়তো একটা বাড়িতেই কাজ করো না?
হুম,
একটা বইতে
একটা বাড়িতে কত টাকা পাও সেটা? সে খুব সামান্য,
ওই বা, হ্যাঁ হ্যাঁ, 800-900,
একটা বাড়িতে কাজ করো,
800-900 টাকা পায়।
800-900 টাকা।
কত টাকা পাবে? 100 টাকায় চলে কি করে?
800-900 টাকা।
ওই তাহলে বুঝেন, ওই চায়া চিমতে আর কি।
মেয়েকে সেভেনে পড়াচ্ছেন। হুম,
কোনো রকম।
মানে আপনার মেয়ের ঘরের মেয়ে? হ্যাঁ, আচ্ছা, তার মেয়ে।
হ্যাঁ।
আপনার স্বামী নেই? স্বামী কি মারা গেছে?
হ্যাঁ, স্বামী মারা।
ও, তো নেই পৃথিবীতে, তার
আমার স্বামী ভালো ছিল না সেরকম।
না না, খারাপ বলে নাম নেই বাবা, ঠিক কথা।
নামে আর খারাপ বলে লাভ নেই, সে যেখানে থাক ভালো থাকুক। ঠিক আছে। এখন পরিস্থিতিটা হচ্ছে এদের মানে ভাসিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তা 800-900 টাকা আপনার মেয়ের পড়াশুনো আর আপনারা এই খাওয়া দাওয়া চালাচ্ছেন কি করে?
ওই যে রেশনে চাল করে দেয়,
রেশনে চাল পাই।
রেশনের চাল এতে হয়ে যায়?
ওই দেয়, ওই নুন টুন দিয়ে খেয়ে থাকি।
হ্যাঁ, আপনার ছেলে আপনার খোঁজ খবর নেয় না?
না না না,
আপনার ছেলে আপনাকে খেতে দেয় না? যে চেয়ে চিন্তে খাওয়া দাওয়া করেন, আপনার ছেলের কানে কি যায় না?
গেলে কি হবে, গেলে কিছু করার নেই।
আপনার ছেলের কাছে আমাকে নিয়ে যাবেন?
ওখানে না যেমন অনেকটা দূর আমি হাঁটতে পারছি।
যখন গেছিল সম্পত্তি লিখিয়ে নিয়েছে, যখন উনি পুড়ে গেছিলেন, ওনার পোড়ার দাগটা দেখাও।
হুম,
যখন উনি পুড়ে গিয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ,
এই আমি জনতা এই করে না
তখন ওর বউ জোর করে সম্পত্তি লিখিয়ে নিয়েছে। দেখা, ওই যে
আচ্ছা,
গেছিলাম,
তখন শীতকাল ছিল।
শীতকাল ছিল, সম্পত্তি
মানে আপনার সম্পত্তি কে লিখে নিয়েছে?
আমার লাইনে গেছে বোন, বউ সব বউ।
বউ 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 সব কেন ওনাকে বেশি দেখি আমি।
হুম, মানে ব্যাপারটা হচ্ছে এনার সম্পত্তি ছিল এনার নামে,
হ্যাঁ,
হ্যাঁ, এনার নামে সম্পত্তি
সেই
আমি বললাম না আমার নাম আছে।
ছিল।
সম্পত্তিটা আপনার কাছে লিখে নিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, ছেলের বউ লিখিয়ে নিয়েছে।
মানে ছেলের বউ লিখে নিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে ছেলে না।
না
না, ছেলের বউ খুব সাংঘাতিক।
কতটা জায়গা আছে?
ওই দুটা।
2 কাঠা জায়গা। লিখে দিলেন কেন আপনি?
আরে বাবা, আমি তো পুড়ে গেছিলাম, আমার তো কোনো জ্ঞান ছিল না, আমার ওই পুরো অবস্থাই আমার কাছে। আমি
পুরো অবস্থায় লিখে নিয়েছে কি আপনাকে বাড়ির থেকে লিখেছে না কোর্টে গিয়ে লিখে নিয়েছে?
না কুটি
কোর্টে আপনি পোড়া অবস্থায় কোর্টে গেলেন কি করে?
আমার তো নিয়ে গেছে ইয়ে টেস্টি করে।
টেস্ট কি করে নিয়ে গেছে?
আমি এইসব জানি না।
তা যারা কোর্টে যখন আপনি সই করতে যান তখন আপনার এই অবস্থা দেখেনি কোর্টের থেকে?
না, তারা দিবে না।
আপনি যে অবস্থার মধ্যে ছিলেন, আপনি যে পোড়া অবস্থায় ছিলেন, যে আপনার কাছে জিজ্ঞাসা করেনি যে আপনার স্বইচ্ছায় লিখে দিচ্ছেন কিনা?
না না,
জিজ্ঞাসা করেনি? কেন কোর্টের থেকে যখন লিখে দেবে তখন আপনার স্বইচ্ছায় জিজ্ঞাসা করবে আপনি স্বইচ্ছায়
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করে না,
লিখে দিচ্ছেন, তা আপনি কি বলেছিলেন?
আমি বলছি বাবা আমার একটা ছেলে, আমি তো জানি না এরকম যে আমার এরকম করবো, আমি তো বুঝতে পারি না।
মানে উনি বুঝতে পারেননি হয়তো যে এরকম ব্যাপার হবে।
আমি আমার একটা ছেলে, আমার দেখবই।
ছেলে রয়েছে এখানে, ছেলে থাকতে সে লোকের বাড়িতে চেয়ে চিনতে খাচ্ছে, এখন উনি পারছে, এনাদের ক্ষমতা নেই যে এনারা খাওয়াবে।
তার ছেলে রয়েছে তাহলে এই বিধবা, এর বিধবা, এই 3-4 বছর বিধবা, তাহলে এই বাচ্চাটাকে পড়াতে পারে না, টিউশনি বাচ্চাটা একটু তুলতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পারছি, এদের কষ্ট দেখে তো আমার বেশি খারাপ লাগছে।
যদি বিছানায় পড়ে যান, ওনার নাতনির হয়তো 200 টাকা সাহায্য করারও ক্ষমতা নেই, কারণ ওনাকেই 200 টাকা দিলে উপকার হয়।
ক্ষমতা নেই একদম। আর এমনিও বোকা শোকা, ওদের কিছু ডাক্তারখানা হলে আমি নিয়ে দৌড়াই।
পরে যদি আমি আপনার কাছে আসি, ঠিক আছে, তখন আপনার ছেলের কাছে আমি যাবো, নিয়ে যাবেন তখন আপনি আমাকে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
যাই যাই,
এখন ওনার যে পরিস্থিতি, ওনার এই অবস্থার মধ্যে ওনার ছেলে বাড়িতে নিয়ে গেলে হয়তো কি ঝামেলা অশান্তি হবে, হ্যাঁ, একটা চিল্লাচিল্লি হবে, ওনার একটু মন মেজাজও খারাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেরও শান্তি আছে যে। হ্যাঁ, আর মনে করেন আমার ছেলেটা যদি আমার মার কাছে থেকে চলে যায়, আপনার ভালো লাগবো বলে?
মানে বুঝলাম না।
বলছি আমার ছেলেরা যদি একটা জিনিস করে হালায়, বুঝতে পারছেন?
ও মানে আপনি গিয়ে এই যে কথাগুলো বলবেন, মানে ছেলে যদি একটা জিনিস কিছু করে ফেলে, এই মানে কষ্ট পেয়ে,
হ্যাঁ, করে হালায়, তবে বড় অত্যাচারী।
বউয়ের অত্যাচারে বলছে উনি গেলে ওনার বউ
বউয়ের অত্যাচারে, ওই মানে ভয়টা পাচ্ছেন আপনার ছেলে বেঁচে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ,
মায়ের মন দেখেছেন?
হ্যাঁ, ওই ভয়ে
হ্যাঁ,
এই বইই আমি বাবা দেবেছি।
উনি যাচ্ছেন।
মায়ের মন।
হ্যাঁ,
যে ছেলে বউ জমি লিখে নিয়েছে, তাকে মানে বাড়ি লিখে নিয়েছে, কিছুই দেয় না, হ্যাঁ, সেই মার মনটা দেখেন।
না তাও আমি চাইনি।
আপনার ছেলের নাম কি?
বাবু সাহা।
বাবু কি? বাবু সাহা। ঠিক আছে, ও দেখবে, আপনার ছেলে ভিডিও দেখবে, ঠিক আছে, তখন বুঝতে পারবে যে মা কি জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, যে বুঝবে যে ছেলে মায়ের জন্য কি করছে। যে এখন যদি মা যায় ছেলের বাড়িতে, যদি বউ চিল্লাচিল্লি করে, মা সেই চিল্লাচিল্লিতে যদি ছেলে যদি কষ্ট পেয়ে যদি কিছু একটা করে ফেলে, যদি কিছু একটা হয়ে যায়, সেই মার মন সহ্য করতে পারছে না।
হ্যাঁ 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 হয়ে যায়। হ্যাঁ হুম,
মা লোকের বাড়িতে চেয়ে চিনতে খাচ্ছে, কিন্তু ছেলের যদি কিছু একটা হয়ে যায়, এই হচ্ছে মা।
হ্যাঁ মা, বুঝছেন, এই লোক আপনারা তো মা আছে জানেন তো।
দেখেন, সত্যি
আপনি আমার ছেলে, আপনি অবশ্যই আমার যে কষ্টই হোক আমার একটু সাহায্য করিয়ে আপনারা যা পারেন।
মানে এত কষ্টের মধ্যেও। আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করবো আপনার পাশে যতটুকু পারি আমি দাঁড়াবো।
হ্যাঁ ছেলে
তা আপনার মেয়ের <laughs> কান্না করছে মনে হয়, চোখ দিয়ে জল।
আমি তো
আসো এদিকে আসো, শোনো এদিকে আসো, হ্যাঁ কান্না করো না,
আসো দিকে আসো।
ও বেচারি খুব কষ্ট করে।
হ্যাঁ দেখে মানে কি হয় তোমার?
বোম্মা।
বম্মা, বম্মার কষ্ট, কান্না দেখে কষ্ট পেয়ে কান্না করে দিয়েছে।
দেয়, লোকে দেয় সেই পড়ে যায়।
লোকে দেয় জামা কাপড়
হ্যাঁ
হ্যাঁ
তোমাকে? লোকে জামা কাপড় দেয়?
হ্যাঁ, দেয়, সেই পড়ে যায়, স্কুল থেকে দেয়।
কি করে,
তাই?
হ্যাঁ কোথা থেকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, হয়তো মনে করেন ভাত কোনোদিন খাইও যায়, না খাইও যায়।
মাথার বেটা ছেলে নেই, কিছু নেই।
হ্যাঁ এরকম মনে কান্না করো না, হ্যাঁ তোমার আমি আছি, হ্যাঁ তোমার পাশে আমি আছি, হ্যাঁ চিন্তা করো না।
হ্যাঁ।
তোমার মুখ দেখে মনে হচ্ছে খুব কষ্টে রয়েছে। ঠিক আছে?
সত্যি কষ্ট।
কষ্টে
আলু সিদ্ধ ভাত কত খাবে?
হুম।
আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত।
ওই যে শুধু ভাত রান্না করে দিয়েছি।
তোমার পুজোর সময় জামা প্যান্ট আমি দেবো। কি নাম তোমার?
প্রীতি সিং।
আচ্ছা।
টিউশন ঠিক মতন দিতে পারি না, মানে তাড়াতাড়ি দিতে পারি না, মানে দেওয়ার আগেই চায় তাড়াতাড়ি।
সেও গরিব মানুষ,
হুম।
সেও তো গরিব মানুষ,
টিউশনি গরিব মানুষ,
আচ্ছা আচ্ছা।
ভাড়া থাকে, ঘর ভাড়া থাকে।
মনে করেন 500 টাকা করে নেয়।
কত টিউশনি ফি?
500 টাকা করে দিতে হয়।
500 টাকা।
হ্যাঁ না,
তোমার বই সই সব কেনা হয়েছে?
হ্যাঁ, না স্কুল থেকে দেয় বই,
স্কুল থেকে দেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বই খাতা স্কুল থেকে।
তোমার কিছু লাগলে আমাকে বলবা, হ্যাঁ?
ফোন নাম্বার নিয়ে যাবি দাদা।
ঠিক আছে, আমি ফোন নাম্বার দিয়ে যাবো, তোমার কিছু লাগলে আমাকে বলবা, আমি তোমার ব্যবস্থা করে দেবো।
দাদা আমার এই
ঠিক আছে? তুমি পড়াশোনা করো মন দিয়ে, হ্যাঁ? ঠিক আছে, খুশি হবা?
পড়াশোনা ভালো, মেয়েটা পড়াশোনা করে ঠিক গার্ড দিলে না, ভালো পড়াশোনা, পড়াশোনা খুব ভালো।
আচ্ছা। হ্যাঁ, কেমন হয়েছে এখন?
শুধু ভাত হয়েছে।
শুধু ভাত?
হ্যাঁ
সত্যি
হ্যাঁ দেখি না, দেখি দেখি।
হ্যাঁ সত্যি, ওই তো।
দেখো
সত্যি শুধু ভাত,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে আলু ভাতেও না?
না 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 না, আলু ভাতে না।
কি দিয়ে খাবে তাহলে?
ওই যে ওই আমি বললাম কি দেখা কি,
হ্যাঁ,
নুন লঙ্কা দিয়ে।
নুন লঙ্কা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কাকি মা নুন লঙ্কা দিয়ে খাবো।
দিদা যেতে চেয়েছিল, আমি না করলাম। আমি বলছি, আর আনতে হবে না, যেতে হবে না, হাঁটতে পারছে না তো, শরীর ভালো না, তাই আমি বলছি যেতে হবে না।
হুম।
ও বাজার টাজার করতে পারে না।
মানে এত কষ্টের মধ্যে রয়েছো, এ বাবা, এ তো ভাববার বিষয়।
হ্যাঁ
মানে সকালে কি খেয়েছেন?
আর তিনজনের ভাত তো হবে।
হ্যাঁ, আমিও তো চা বিস্কুট খেয়েছি।
সকালে কি খেয়েছেন? সকালে চা বিস্কুট খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন প্রায় 2টো মানে 3টে বাজতে যায়, এখনো পর্যন্ত ভাত খাওয়া দাওয়া হয়েছে সব দুপুরে?
হ্যাঁ, এরকম। না না না,
তো এই খাওয়া দাওয়া শুধু মানে নুন দিয়ে আর এই লঙ্কা দিয়ে, আর কিছু না?
হ্যাঁ হ্যাঁ, না
এই কি খাবে বলো, কি খেতে চাও বলো? যে যে দোকান বন্ধ থাকলে যেখান থেকে নিয়ে আসবেন।
না,
হ্যাঁ,
ও চাইবে না কিছু।
ঠিক, আপনার শুধু ভাত খেতে হবে না, আমি যখন এসেছি এখন শুধু ভাত খেতে হবে না, আমি কিছু ব্যবস্থা করছি। হ্যাঁ ঠিক আছে, খুশি হবেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি তো হবই, বাবাই দিব, আমি খুশি হবো না।
হ্যাঁ রে, সত্যি আমার খুবই কষ্ট হচ্ছে যে শুধু ভাত এই দুপুরবেলা। ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, আমি একটু আসি, দেখি কি পাওয়া যায়। হ্যাঁ, ব্যবসা সবই আছে। আচ্ছা দেন তো।
বস্তা।
ঠিক আছে।
হ্যাঁ, আলু,
হুম,
পেঁয়াজ। 1850 টাকা।
1850। দু ভাত খাবেন না, হ্যাঁ, ডিম রান্না করেন। হ্যাঁ ঠিক আছে, খাননি তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি না,
খাওয়া দাওয়া হয়েছে?
না, আপনি না করে গেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ডিম রান্না করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ডিম পেয়েছি, এখন তো মাছ মাংস কিছু পাওয়া যাবে না, ডিম রান্না করেন।
না না,
আর এখানে বাজার এনে দিয়েছি চাল এক বস্তা, আর আপনার যা যা লাগে বুঝলেন তো, মোটামুটি সবই এনে দিয়েছি। দেখেন এটা খোলেন, খুলে দেখেন, কাঁচামাল থেকে শুরু করে সব এনে দিয়েছি।
ও কাঁচা সবজিপত্র আছে,
হ্যাঁ, সব এক জায়গায় পেয়েছি বলে সুবিধা হয়েছে। আদা রসুন মানে যা যা লাগবে, সাবান।
সয়াবিন, সাবান, চা পাতা সব আছে।
হ্যাঁ,
ডিম আছে এখানে 15টা। হ্যাঁ, এখন ডিম দিয়ে ভাত খাবেন কিন্তু।
হুম হুম, খুশি হয়েছি বাবা,
আচ্ছা, আর ব্যাপারটা হচ্ছে যে এই দাদা আমাকে খবর দিয়েছিল শুধু আপনার জন্য।
হ্যাঁ, দাদাও ভালো।
তা আমি এসে দেখি যে আপনার যেখানে আছেন আপনি, তাদের পরিস্থিতি তো আরও খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আপনার সঙ্গে আপনার নাতিদেরও মানে জড়িয়ে নিলাম।
ভালো কিছু।
যাই হোক, আপনারা সবাই মিলে মিশে খাবেন। হ্যাঁ, আর আমি কিছু পয়সা দিচ্ছি, এখানে 1000 টাকা আছে। হ্যাঁ, আপনি ডাক্তার দেখাবেন, ওষুধ যেটা লাগে আপনার প্রয়োজন।
আচ্ছা,
আর তোমার পড়াশোনার জন্য যা কিছু লাগবে আমাকে জানাবা। হ্যাঁ,
কেরোসিন তেলে রান্না করি স্টোভে, একটা গ্যাসের ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো।
কেরোসিন তেলে রান্না করো কেন? গ্যাস নাই?
না,
না, গ্যাস নেই।
সে কি,
ফ্রি গ্যাস করেছিলাম, তাতে সেটা তো হলো না।
মানে কেরোসিন তেলে রান্না করছো?
হ্যাঁ, কেরোসিন।
কেরোসিন কিনে কিনে রান্না করতে হচ্ছে, মানে গ্যাস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
দেখেন সামনে
আর কোথা দেবা আনবা, সেটাও তো একটা কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো। হ্যাঁ,
দাদা, আর কেউ দেয় না, দেবে কে দেবে?
নতুনটা কেউ দেয় না? কেউ নতুনটা পড়তে পারো না কেন? কেউ দেয় না? দেওয়ার কেউ নেই?
না, কে আছে?
আপনি দেন না নতুনটা?
কেউ নাই।
আমি পারলে দিই, না পারলে কোথাতে দেবো?
মানে লোকের বাড়ির থেকে যা দেয় সেইগুলোই পড়ান, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমারটা নতুন দেবো। হ্যাঁ, চেষ্টা করছি, তোমাকে তো দেবোই, দেখি চেষ্টা করছি আপনাদেরও যদি দিতে পারি।
তো আমার কেউ নাই। আমি আজকে অনাথ হয়ে রাস্তায় ফিরে রয়েছি। হ্যাঁ, আবার আসেন।
হ্যাঁ, কান্না কষ্ট পাবেন না, আমি আছি তো।
হ্যাঁ, আবার এসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসি আসি, টাটা।